গমন হওয়া মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের শতকোটি ভক্তি দণ্ডবত জানাই। সাথে সাথে আজি এই আমার দেবতুল্য মহারাজ, শেষ মহারাজার মূর্তি স্থাপন উপলক্ষ যতগুলা মানসি আসছেন, সবাই মহারাজার ভক্ত এবং মহারাজার প্রতি শ্রদ্ধাশীল, সবাই তোমরা মহান মানুষ, সবারের চরণত জানাং মোর শতকোটি ভক্তি। এটে যেগুলা উপস্থিত আছেন, সবচাইতে এই কর্মকাণ্ডের বড় প্রশংসা বা বড় গৌরব যে সম্মান দেওয়া হয়, সেটা হচ্ছে আমার মানিক রবীন্দ্রনাথ ঘোষ মহোদয়, কুচবিহার পৌরসভার চেয়ারম্যান। বেশি কথা না কং, কুচবিহার ইতিহাস সবাই কম বেশি পড়ছেন, আরো পড়িবেন। যেগুলা উধার করা ইতিহাস, ওইগুলা বলে মৌখিক ইতিহাস, আরো ঢাকি থোয়া ইতিহাস আছে, সেগুলা গোট গোট করে উঠি পড়িবেন। ইতিহাস পড়ার সাথে সাথে যেমন শিহরণ জাগবে, তেমন নিজকে এমন ধন্য বলে মনে হবে যে আমরা এমন এক রাজ্যের প্রজামণ্ডলী ছিল আমার বাপ ঠাকুরদা, তারই আমরা বংশধর। আমরা মহারাজারা যেমন দেবতুল্য ছিল, আমরাও সেই দেবতুল্যের নাগালে বংশধর। ইতিহাস অবশ্যই পড়বে। মুই বেশি কিছু না কং, এই যে মহারাজার মূর্তি বসেবার নিয়া যে কাউন্টারটা হল, সবাই জানেন, একবার কাউ বলে ভিত্তি স্থাপন করে, কাউ বলে ভাঙি দেয়, পুলিশ বলে কাউ বলে পাহারা দেয়, কাউ বলে ফির ফিরচায়, মানে নানান নমুনান থাকে, বানেক দিবার নয়। এই কথা দেখতে দেখতে মেলা জনে প্রতিবাদ করছে, কোনো কাজ হয় নাই। মুই খালি যখন কুত্তি যখন কুত্তি যায়, শেষ বাকি এই বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীর কানত মুই নিজে দিছং, মুই পরিষ্কার কইছং, দিদি, কুচবিহারের শেষ মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের একটা মূর্তি উমের রাজ্যের মাটিত বসবে, যেখান মাটিত বসবে, এখান কুচবিহারের মহারাজার মাটি। যে মাটিখানত উন্নয়ন দপ্তর বানাইছেন, সে উন্নয়ন দপ্তর কিন্তু তোমার পশ্চিমবঙ্গ সরকারের, কিন্তু মাটিখান কুচবিহার রাজ্যের। এবার এই মহারাজার মূর্তি ওই দপ্তরের আখপাকে বসবে, তাতে অপরাধটা কি? আমার কুচবিহারের ভূমিপুত্র মানসি বা মোট কথা কুচবিহারত যায় বসবাস করি আমরা সবাই কুচবিহারবাসী, কিন্তু এইরকম মহান পুরুষ বা আমার কুচবিহারের মহারাজার মূর্তির ক্ষেত্র বা কুচবিহারের ইতিহাসের ক্ষেত্রে যায় বিরোধিতা করে, তাই কুচবিহারত বসবাস করলেও কুচবিহারবাসী নয়।
আর এই ইতিহাসক, এই মূর্তিকে সম্মান শ্রদ্ধা করিবে, তাই যদি কুচবিহারের বাইরেও থাকে, আমার যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মোর একটা কথাতে উনি কইছেন, "দিদি, যদি এটা না হয়, কুচবিহারের মানুষ বিক্ষুব্ধ হয়ে কিন্তু উন্নয়ন পরিষদ তালা লাগাই দিবে।" সেদিন বলতেন ওটা কিন্তু কুচবিহারের অফিস নয়, ওটা পশ্চিমবঙ্গ সরকারের মুখে অফিস। এই কথা কওয়ার পরে ওটা ঘন্টা দেড়েক পরে ফোন আসছে, উদয়ন গুহর ওরা, উনি আজকে শেখ যে মানুষের মূর্তি বসেবারই দিবেন নাই, ওর এত বড় তাকত। এবার ওই মানুষকে ফোন করিয়া যখন ধমক দিছে, আসিয়া কইলে মূর্তি তো বসাইবেন বসাইবেন, জায়গা যদি কম হয় তো আমার প্রার্থীও ভালো। এইটা হচ্ছে কুচবিহারের মানুষের ভূমিপুত্রের অধিকার, এটা হচ্ছে দম্ভ, এটা হচ্ছে মালিকানা। আর গোটা কুচবিহারে ওটা হিন্দু মুসলমান দেশি ভাটিয়া বলি কথা নয়, এই মাটিত বাস করিয়া তাই নিষ্ঠার সাথে কুচবিহার ইতিহাস, কুচবিহার মহারাজার সম্মান শ্রদ্ধা করে, আমরা হইতে সবাই কুচবিহারবাসী। আজকে আমার জনম ধন্য, ইতিহাস আরো আগের থেকে করা গেলে, শুরু করা গেলে হয়। আজকে কুচবিহার মহারাজার এগ্রিমেন্ট এই মহারাজা করে গেছে। সেই এগ্রিমেন্টের ভিত্তিতে কুচবিহার রাজ্য ভারতের সাথে যুক্ত হয়েছে একটা C category state হিসাবে। তার অনেকগুলো শর্ত আছে। কথা অনেকে শুনতে হয়তো খারাপ লাগে, কারণ এই কুচবিহার থাকে কিন্তু কুচবিহারে ভালো পায় না, তার মুখত রাজ্য কথা শুনলে খালি খালি বিষে, কিসের রাজ্য বানা। এইটাই সত্যি। সে জেলা কেমন করে হয়েছে না হয়েছে সে পরের কথা, তার প্রমাণ দেখাক, সংবিধান সংস্কার হয়েছে কি নাই হয়, জেলা কেমন হয়েছে না, তার ইতিহাস চলতি থাকুক, সবাই কইবে বলে, হ্যাঁ, এই এই পদ্ধতিতে এটা আজকে জেলা হয়েছে, মানার অসুবিধা নাই, পদ্ধতিটা ক্লিয়ার হোক। তো সেই আজকে এই যে চুক্তির মধ্য দিয়া কুচবিহারের মানুষের যে বিধি ব্যবস্থা করে দিয়ে গেছে, সেইটা যদি চালু থাকিলে হয়, বা আজকে যদি কার্যকরী হয়, কুচবিহারের মানুষের অভাব কি জিনিস এইটা না বুঝলে না হয়। সেটা সেই জন্যে কুচবিহারের মানুষের ইতিহাস ভালো করে জানা দরকার, চুক্তিটা ভালো করে চর্চা করা দরকার। এটাই মোর মূল বিষয়। আজকে এই মহারাজার মূর্তি স্থাপনের মধ্য দিয়া সেই কওয়া যায় পুরাণ ইতিহাসের নয়া করে সূত্রপাত, নয়া করে জাগরণ, নয়া করে মানুষের অস্তিত্ব প্রকট হওয়ার একটা শুভ, মানে শুভ সূচনা ঘটিল। এই শুভক্ষণত সব মহান মানষক মোর তরফ থাকিয়া আরো শত শত দণ্ডবত ভক্তি জানায়া মোর আলোচনা বিশেষ করলুম। যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার মানুষের জয় হোক, দণ্ডবত।
হ্যালো। এবারে বক্তব্য রাখতে